সদরপুরে জুলাই আগস্টের ঐতিহাসিক গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে বিজয় র‍্যালি। সদরপুর প্রতিনিধি রোকনুজ্জামানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ফরিদপুরের সদরপুর উপজেলায় সাধারণ ছাত্র জনতা, বিএনপি ও এর অঙ্গ সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঐতিহাসিক জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ৫ই আগস্ট সারাদিন বিজয় র্যালিতে অংশ নেন উপজেলার বিভিন্ন দলের নেতাকর্মী ও সাধারণ ছাত্রছাত্রীরা। উপজেলার প্রধান সড়ক হয়ে উপজেলা চত্বরে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। র্যালি শেষে বক্তারা বলেন, ২০২৪ সালের ৫ই আগস্ট ছাত্র জনতার সর্বোচ্চ আত্মত্যাগ ও তীব্র প্রতিরোধের মুখে শেখ হাসিনা ভারতে পালিয়ে যান। এর মাধ্যমে প্রায় ১৬ বছরের স্বৈরশাসনের অবসান ঘটে এবং বাংলাদেশ স্বৈরশাসনের কবল থেকে মুক্তি পায়।
যে অঘোষিত আয়না ঘর থেকে মুক্ত করেছে বাংলাদেশকে, যে সমস্ত ভাইয়েরা শহীদ হয়েছেন জুলাই আগস্ট, আবু সাইদ, মীর মুগ্ধ, অসীম সহ অন্যান্য অনেক লোক আত্মহুতি দিয়েছেন, শাহাদাত বরণ করেছেন। আমি তাদের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতে।
আজকের এই বিজয়ের দিনে এই ফেসিবাদের পতনের বর্ষপূর্তি উপলক্ষে আপনাদেরকে আমি সংগ্রামী অভিনন্দন জানাই। শুধু আপনাদের না, সাথে ফরিদপুর ৪ আসনের ভাঙ্গা, সদরপুর, চরভদ্রাসনের সমস্ত জনগণকে আমি অভিবাদন জানাচ্ছি। আজকের এই আনন্দের দিনে আজকে আমাদের জাতীয়তাবাদী দলের যে কান্ডারি হবে আমাদের এই ৩ আসনের, ৪ আসনের আলহাজ জহিরুল হক শাহজাদা ভাই।
ফাহমান কামেলান নিস্তা নাসিরা, স্থায়ী খুদা, চিরস্থায়ী খুদা, বিচার দিনের মালিক, মহিয়ান গরিয়ান হাসপাতালের দরজায়, ইয়া আল্লাহ, হাসপাতালে, ইয়া আল্লাহ, মৃত্যুর যন্ত্রণায় কাতরাচ্ছে, ইয়া আল্লাহ, অতি তাড়াতাড়ি তাদেরকে সুস্থতার ব্যবস্থা করে দিন। ইয়া আল্লাহ, অতি তাড়াতাড়ি তাদের সুস্থতার ব্যবস্থা করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।